এই দেখো বন্ধুরা, ফেলে রাখা কলা দিয়ে আমি আজকে বানাবো একটা নতুন একটা রেসিপি। তো এই দেখো বন্ধুরা, কলাগুলো আমি ভালো করে ছুলে নিচ্ছি, নিয়ে ভালো করে চেলে নেব। এই দেখো বন্ধুরা, আমি ভালোভাবে কলাটাকে ছেঁকে নেব। এই দেখো বন্ধুরা, আমার ছাঁকা রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম চাউলের গুঁড়ো, দিয়ে দিলাম সুজি। এটা মাস্ট, আমুলের এটা মাস্ট, এটা লাগবেই। দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। এই দেখো বন্ধুরা, আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এই দেখো এরকম হয়েছে। এখন আমি এক এক করে ভেজে নেব। তোমরাও ঘরে এরকম বানিয়ে খাবে। এ দেখো বন্ধুরা, আমি মিডিয়াম আছে এটা রেখেছি। এই যে দেখো, আমি এরকম করে দিয়ে দিচ্ছি, তোমরা এরকম করে দিয়ে দিবে। এই দেখো বন্ধুরা, আমার কলার বড়াটা কি সুন্দর হয়েছে, দেখছো কি সুন্দর খাস্তা হয়েছে।